দেড় এক দেড় ঘন্টা হয়ে গেলে এখনো বাইর করতে পারেনি সেই লাশগুলো। স্বজনদের আহাজারি আপনারা দেখতে পাচ্ছেন, তার ভাই এবং চাচাতো ভাই যারা দোকানে স্টাফ মালিক তারা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে স্বজনদের আহাজারি। এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত কোনো রেখার পুলিশ ব্যবস্থা করতে পারেনি। দেখতে পাচ্ছেন দোকানের স্টাফগুলো ছিল সেখানে এখানে ফুড আছে।
একটা লোক এখানে
ওই যে আপনাদেরকে যে লোকগুলো ফুড আছে গাড়ির ভিতরে একটু দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই লোকটা এখানে পুরো আছে, ফায়ার সার্ভিসের বাইরে এখানে আছে। তারা আসলে চেষ্টা চালাচ্ছে, তারা ব্যর্থ। যেখানে এখানে একটা রেখার প্রয়োজন, এই মুহূর্তে ভারী একটা রেখার প্রয়োজন, যেটা হাইওয়ে পুলিশের থেকে নাই, হাইওয়ে পুলিশ জানাইছেন। এটা কি বেঁচে আছে মনে হয়?
না, বেঁচে নাই, বেঁচে ওনার অর্ধেকটুকু আপনার ভিতরে বাইরে আছে।
হ্যাঁ,
এখন উপর থেকে লোকার আসলে লোকার দিয়ে তুলবে।
এটা তো এক এক দেড় ঘন্টা হয়ে গেল, আপনারা তো আসছেন সাথে সাথে, কিন্তু এখানে আপনারা আসলে কার অপেক্ষা করছেন? এটা কি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে?
আসলে আমাদের ভারী যন্ত্রপাতি সরঞ্জাম নাই, যেটার কারণে আমরা এটা
এখন পুলিশ অপেক্ষায় আছে, ওনারা লোকার নিয়ে আসবেন, লোকারটা তুলবে, তারপর ওনার রুগী উদ্ধার করবে।
আপনারা কতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছেন?
আমরা অপেক্ষা করতেছি মূলত, হ্যাঁ হ্যাঁ, এক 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 ঘন্টার মতো।
এক ঘন্টা পর্যন্ত। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে উনি ফায়ার সার্ভিস আমাদেরকে জানিয়েছেন উনি আসলে এই মুহূর্তে বাঁচে থাকার কথা না, এক দেড় ঘন্টা যেহেতু হয়ে গেছে, সাথে সাথে যদি বাইর করা যেত তাহলে তাহলে মোটামুটি বাঁচানোর সম্ভাবনা থাকতো। এছাড়া কি আর আর কেউ আছে এখানে এর বাইরে?
আমরা বলতে পারবো না আসলে। দেখি উদ্ধার করে দেখি, তারপর দেখি।
অনেক দীর্ঘ দেড় ঘন্টা পর এখন হাইওয়ে পুলিশ একটা লেখার আনছে এবং সে লেখার দিয়ে কাজ হয় কিনা সেটা এখন আমরা অপেক্ষায় আছি।
এক ঘন্টা হাজার বরাবর এক ঘন্টা, এক ঘন্টা কেরাং এতক্ষণ হয়ে গিয়ে।
এখন এখনো তো যেটা আনছে হাইওয়ে টানছে, যে ওদের বাড়ি ঘর ওটা কোথায়? এটা এতক্ষণ লাগে আসতে?
কভার তারপর এসেছে, কভার বানিয়ে তারপরে গাড়ি এসেছে, নইলে
চট্টগ্রামে কি থানা একটা, থানা একটা নাকি চট্টগ্রামের? এটা আর আর থানা থেকে আনে শুধু এটা নাকি?
লোকটা বাঁচিয়েছিল, এই লোকটা বাঁচিয়েছিল।
শুধু এটা নাকি?
এই লোকটা যদি সাথে সাথে গভর্নমেন্টটা যদি বাঁশবাড়িয়া যদি লাগে যদি গাড়িটা আসতো, লোকটা বাঁচানো যেত।
লোকটা বাঁচানো যেত। লোকটা তখন জীবিত ছিল, যখন
গভর্নমেন্টটা নিয়ে গভর্নমেন্টটা নিয়ে গভর্নমেন্টটা নিয়ে সুলতান মন্দির পার হয় না, গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে।
চেষ্টা করছে যথেষ্ট পরিমাণ।
গভর্নমেন্টটা নিয়ে সুলতান মন্দির পার হয় না, গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। যদি বাঁশবাড়িয়া যদি আসতো এই মানুষটা বাঁচতো এখানে।
এটা এখানে রেখে দিলে এখানে আসতো মানুষটা বাঁচে যেত। দশ মিনিট হয় না, দশ মিনিট
আসলে প্রত্যক্ষদর্শী এবং স্বজনদের আহাজারি, তারা এক দেড় ঘন্টা এখানে অপেক্ষা
ইমার্জেন্সি বা দশ মিনিট আসলে
পুলিশ ওয়ালা বলতেছে যে এলাকা দিয়ে পারবে না, বড় বড় হাইওয়ে এখন এটা কেন আসছে?
করে ফেলছে। দুর্ঘটনার পর পর তারা এখনো পর্যন্ত ব্যর্থ।
এটা আসে না এখন, এটা পারবে না, এটা তখনই বলছে পারবে না,
এটা কেন আসছে এখন? এখন এখন বলতেছে যে
এটা পুরোপুরি আলগাতে হবে না, একটু আলগালে মানুষটা বেঁচে যেত। মানুষটা বেঁচে গাড়িটা থাকলে সমস্যা নেই তো, গাড়িটা থাকলো, গাড়িটা গাড়ি গাড়ির সমস্যা নেই তো।
পরে থাকুক না, গাড়ি পরে থাকুক, সমস্যা কি?
তখন যদি একটু আলগাতে তখনই আমরা
মানুষটা তো বাইরে হতে পারতো।
একটু তো আলগাবে শক্তি আছে কারেন্টটা তো না, একটু তো আলগাবে শক্তি আছে কারেন্টটা, আলগালে তো মানুষটা বেঁচে যেত।
এতক্ষণ করতে শর্ত নাই, রিয়াইন কিলে
এটা বেঁচে গেলে তো মানুষটা বেঁচে গেলে গাড়ি রাখবে, গাড়ি পর বছরকে বছর থাক।
হাইওয়ে পুলিশ।
এতবার রিকোয়েস্ট করার পরে তাকে আমরা বেশি লাগবে না, এক হাত আন্দাজ আলগাই আলগাইলে
এক হাত আলগালে মানুষটা বেঁচে যেত, তখন সাথে সাথে ভালো ছিল, দশ মিনিট হয়েছে তখন।
আসলে আপনারা একটু সাথে থাকুন। যে লোকটা এখানে গাড়ির চাপায় আছে তাকে উদ্ধার করার জন্য যে রেগারটা নিয়ে আসছে, এই রেগার দিয়ে আসলে
আর বললো লগে লেখার
ঘুষ খাইতে খাইতে
কি তাকে উদ্ধার করা যায় কিনা আমরা সে অপেক্ষায় আছি।
ইয়েন লেখার ইয়েন সুলতানা মন্দির পার হয় না, কভার বেল লই যাচ্ছে।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উদ্ধার তার জন্য যে কার্যক্রম আছে ওগুলো প্রসেসিং করছে ফায়ার সার্ভিসের।
সুলতানা না না দেখে না, সুলতানা মন্দির পার হয়ে যদি লগ লগ যাতে নি লগ লগ যদি বাঁশবাড়িয়া যদি কভার বানিয়ে নিয়ে মানুষ বাঁচতো। পাক্কা বিশ মিনিট মানুষ যুদ্ধ করছে। উদানের বান টিয়া খাই পেলাইলে পরে চলে গেছে দৌড়িয়ে রে।
ইমার্জেন্সি বা দশ মিনিট ধরে আসলে মানুষটা বেঁচে যেত।
খুবই দুঃখজনক
এক ঘন্টা
ঘটনা।
আগে উপরে লাগাইলে কেন আলগাই দাও, উপরে লাগাইলে কেন আলগাই দাও, আগে
এক ঘন্টা তিরিশ মিনিট হয়ে গেছে এটা গাড়িটা বসে।
আগে উপরে লাগাইলে কেন আলগাই দিত।
ওই যে কারো কারো হাতটা খোলাই খোলাই গেছে, ওই মহিলার হাতে ব্যথা পাইছে, মহিলা গাড়ি যাচ্ছে, মহিলার মোবাইল ভিতরে পড়ে গেছে।
ডাইরেক্ট আলা হয়ে গেছে। কি ক্ষমতা, কি ক্ষমতা থা।
গাড়ি খাই সিসি ক্যামেরা হচ্ছে কাম না, সিসি ক্যামেরা হতারে ওই আর অভিযোগ তো লাইন। এই কে চলে যাও।